সৌরজগৎ একটি বিস্তৃত মহাকাশীয় অঞ্চল, যেখানে সূর্য এবং তার চারপাশে ঘূর্ণায়মান নানা গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু এবং অন্যান্য মহাকাশীয় বস্তু রয়েছে। মানব সভ্যতার প্রাচীন ইতিহাস থেকে সৌরজগৎ নিয়ে নানা প্রশ্ন ও কৌতূহল রয়েছে। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে একটি বিশাল মেঘমালা থেকে সৌরজগতের গঠন শুরু হয়েছিল। এই মেঘমালায় হাইড্রোজেন, হিলিয়াম এবং অন্যান্য মহাকাশীয় উপাদান ছিল। এই মেঘমালা সংকুচিত হয়ে একটি ডিস্কে পরিণত হয়, যার কেন্দ্রে সূর্য এবং চারপাশে গ্রহ ও অন্যান্য মহাকাশীয় বস্তু তৈরি হয়। সৌরজগতের কেন্দ্রবিন্দু হল সূর্য, একটি বিশাল গ্যাসীয় গোলক, যা প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস নিয়ে গঠিত। সূর্য একটি প্রধান অনুক্রমের তারা, যার ভর সৌরজগতের মোট ভরের প্রায় নিরানব্বই দশমিক ছিয়াশি পার্সেন্ট। এর তাপ ও আলোর জন্য সূর্যই আমাদের গ্রহের জীবনধারণের মূল উৎস। সূর্যের ব্যাস প্রায় এক দশমিক উনচল্লিশ মিলিয়ন কিলোমিটার এবং এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশত ডিগ্রি সেলসিয়াস। সূর্যের কেন্দ্রস্থলে তাপমাত্রা প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। সূর্যে মূলত নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, যেখানে হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হিলিয়াম পরমাণু তৈরি করে এবং বিশাল পরিমাণ শক্তি নির্গত হয়। সৌরজগতে মোট আটটি প্রধান গ্রহ রয়েছে, যেগুলি সূর্যের চারপাশে নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান। এই গ্রহগুলি হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, uranus ও neptune. প্রতিটি গ্রহের নিজস্ব বৈশিষ্ট্য ও উপগ্রহ রয়েছে। বুধ হল সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ এবং সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এর ব্যাস প্রায় চার হাজার আটশত আশি কিলোমিটার এবং এটি সূর্যের চারপাশে প্রতি অষ্টাশি দিনে একবার আবর্তিত হয়। বুধের তাপমাত্রা দিনে প্রায় চারশত ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে এবং রাতে তা মাইনাস একশত আশি ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। শুক্র হল সূর্যের দ্বিতীয় নিকটবর্তী গ্রহ এবং এটি আকারে ও গঠনে পৃথিবীর সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। শুক্রের ব্যাস প্রায় বারো হাজার একশত চার কিলোমিটার এবং এটি সূর্যের চারপাশে প্রতি দুইশত পঁচিশ দিনে একবার আবর্তিত হয়। শুক্রের বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাই অক্সাইড দিয়ে গঠিত এবং এতে ঘন মেঘ রয়েছে যা সূর্যের আলোকে প্রতিফলিত করে। পৃথিবী হল সৌরজগতের তৃতীয় গ্রহ এবং এটি এমন একমাত্র গ্রহ যেখানে জীবন রয়েছে। পৃথিবীর ব্যাস প্রায় বারো হাজার সাতশত বিয়াল্লিশ কিলোমিটার এবং এটি সূর্যের চারপাশে প্রতি তিনশত পঁয়ষট্টি দিনে একবার আবর্তিত হয়। পৃথিবীর বায়ুমণ্ডল প্রধানত নাইট্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত।
মঙ্গল হল সৌরজগতের চতুর্থ গ্রহ এবং এটি আকারে পৃথিবীর প্রায় অর্ধেক। এর ব্যাস প্রায় ছয় হাজার সাতশত বিরানব্বই কিলোমিটার এবং এটি সূর্যের চারপাশে প্রতি ছয়শত সাতাশি দিনে একবার আবর্তিত হয়। মঙ্গলের বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাই অক্সাইড নিয়ে গঠিত এবং এখানে প্রচুর লোহা অক্সাইড রয়েছে, যা গ্রহটির পৃষ্ঠকে লাল রং প্রদান করে। বৃহস্পতি হল সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর ব্যাস প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার কিলোমিটার এবং এটি সূর্যের চারপাশে প্রতি বারো বছরে একবার আবর্তিত হয়। বৃহস্পতির প্রধান উপাদান হাইড্রোজেন ও হিলিয়াম এবং এর অনেকগুলো উপগ্রহ রয়েছে, যেগুলির মধ্যে গ্যানিমিড, কলিস্টো, আয়ো এবং ইউরোপা উল্লেখযোগ্য। শনি হল সৌরজগতের দ্বিতীয় বড় গ্রহ এবং এটি সূর্যের চারপাশে প্রতি সাড়ে উনত্রিশ বছরে একবার আবর্তিত হয়। শনি তার রিং সিস্টেমের জন্য বিশেষভাবে পরিচিত, যা মূলত বরফ ও ধূলিকণা দিয়ে গঠিত। এর ব্যাস প্রায় এক লক্ষ বিশ হাজার পাঁচশত কিলোমিটার এবং এটি হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস নিয়ে গঠিত। uranus হল সৌরজগতের তৃতীয় বড় গ্রহ এবং এটি সূর্যের চারপাশে প্রতি চুরাশি বছরে একবার আবর্তিত হয়। এর ব্যাস প্রায় পঞ্চাশ হাজার সাতশত চব্বিশ কিলোমিটার এবং এটি প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন গ্যাস নিয়ে গঠিত। uranus এর বিশেষ বৈশিষ্ট্য হল এটি তার অক্ষের চারপাশে প্রায় আটানব্বই ডিগ্রি কোণে কাত হয়ে ঘূর্ণায়মান। neptune হল সৌরজগতের সবচেয়ে দূরের প্রধান গ্রহ এবং এটি সূর্যের চারপাশের প্রতি একশত পঁয়ষট্টি বছরে একবার আবর্তিত হয়। এর ব্যাস প্রায় উনপঞ্চাশ হাজার দুইশত চব্বিশ কিলোমিটার এবং এটি প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন গ্যাস নিয়ে গঠিত। neptune এর বাতাস অত্যন্ত তীব্র এবং এর বায়ুমণ্ডলে অনেক বড় বড় ঝড় বিদ্যমান। সৌরজগতের বিভিন্ন গ্রহের চারপাশে উপগ্রহ রয়েছে, যেগুলি ওই গ্রহগুলির চারপাশে আবর্তিত হয়। পৃথিবীর একটি উপগ্রহ হল চাঁদ, যা পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। বৃহস্পতি ও শনি গ্রহের অনেকগুলি উপগ্রহ রয়েছে, যেগুলি আলাদা আলাদা বৈশিষ্ট্য ও আকৃতি নিয়ে গঠিত। গ্রহাণু হল সৌরজগতের ছোট পাথুরে বস্তু, যেগুলি প্রধানত মঙ্গল ও বৃহস্পতির মাঝে গ্রহাণু বেল্টে পাওয়া যায়। ধূমকেতু হল বরফ, ধূলিকণা এবং অন্যান্য প্রাচীন উপাদান নিয়ে গঠিত বস্তু, যেগুলি সূর্যের কাছাকাছি এলে এর বরফ গলে যায় এবং একটি লম্বা উজ্জ্বল লেজ তৈরি হয়। সৌরজগৎ একটি অসাধারণ এবং জটিল মহাকাশীয় ব্যবস্থা, যা আমাদের জীবনধারণের মূল উৎস। এর বৈচিত্র্যময় গ্রহ, উপগ্রহ এবং অন্যান্য মহাকাশীয় বস্তু নিয়ে গবেষণা আমাদের মহাবিশ্বের প্রকৃতি ও উদ্ভব সম্পর্কে নতুন নতুন তথ্য প্রদান করে। সৌরজগতের গঠন ও বিকাশ সম্পর্কে আমাদের জ্ঞান বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের মহাবিশ্বের বৃহত্তর চিত্র ক্রমশ স্পষ্ট হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রদান করার এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।